আলহামদুলিল্লাহ খুব।
ওই বেনি খুলে এলো চুলে।
বর্তমান সময়ের অভিনেতা ও অভিনেত্রীদের মাদ্রাসা ও মসজিদে বিয়ে করা যেন ট্রেন্ড হয়ে গেছে।
আমি খুঁজা পাইছি মন।
মসজিদে বিয়ে করার পরপরই বিয়ের অনুষ্ঠানে নাচানাচি করে সমালোচনায়ও পড়েছেন অনেক তারকা ও অভিনেত্রী। চলুন দেখে নেই কোন কোন তারকা দম্পতি মসজিদে বিয়ে করে হয়েছেন আলোচিত ও সমালোচিত।
আলহামদুলিল্লাহ খুব।
বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন শিক্ষাদান প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আয়মান সাদিক ও মুনজেরিন শহীদ বিয়ে করেছেন মসজিদে। খুব সাদামাটাভাবে মসজিদে বিয়ে করে বেশ আলোচনায় এসেছিলেন তারা। এরপর
ওই বেনি খুলে এলো চুলে।
বন্ধু বান্ধবের সঙ্গে গান ও নাচের আসরে মেতে ওঠেন তারা। এরপর ধেয়ে এসেছিল নেটিজেনদের কটু মন্তব্য। অনেকেই বলেছিলেন, মসজিদে বিয়ে করে গান বাজনায় মত্ত হয়ে ওঠা, কি দরকার ছিল মসজিদে বিয়ে করার?
राजा मैं बताऊं तुझे क्या।
সামাজিক যোগাযোগ মাধ্যমের বেশ পরিচিত নাম ফারাজ করিম চৌধুরী। খুব সাধারণ পরিবারের তরুণীকে ইসলামী শরিয়া মতে সাদামাটাভাবে মসজিদে অনুষ্ঠিত হয়েছিল তাদের আকদ। এরপর স্ত্রীকে পর্দা ছাড়াই সামনে এনে সমালোচিত হয়েছেন ফারাজ করিম চৌধুরী। অভিনেত্রী জিনাত শানু স্বাগতা বিয়ে করেছেন তার প্রেমিক হাসান আজাদকে। তবে তাদের বিয়ের আয়োজনও হয় মসজিদে। মসজিদে বিয়ে করার পর বিয়ের রাতে বন্ধুদের নিয়ে পার্টি করছিলেন স্বাগতা। সেই ছবি পাওয়া গিয়েছিল বিভিন্ন তারকার ফেসবুক স্টোরিতে। সামাজিক যোগাযোগ মাধ্যমের সবচেয়ে বেশি আলোচনা হয় ইউটিউবার ও অভিনেতা সালমান মুক্তাদিরের বিয়ে নিয়ে। জনপ্রিয় এই ইউটিউবার সালমান মুক্তাদিরও ইসলামী শরিয়া মোতাবেক দিশা ইসলামকে বিয়ে করেছেন তার বাসার পাশেই একটি মসজিদে।
আমারও প্রাণ।
সর্বশেষ মাত্র ৯ টাকা দেনমোহরে মহিলা মাদ্রাসায় বিয়ে করে সবাইকে চমকে দিয়েছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী rukaiya jahan chomok. তো ভিউয়ার্স, ইসলামী শরিয়া অনুযায়ী মসজিদে কিংবা মাদ্রাসায় বিয়ে করার ব্যাপারটি আপনি কোন চোখে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।